Hello বন্ধুরা, শিখা স্পাইসি cooking য়ে তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, গরম ভাত দিয়ে খাওয়ার জন্য মেথি শাকের একটি খুবই সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই রেসিপিটি বানাবো আমি আলু দিয়ে। তো খুবই ছোট্ট একটি ভিডিও, কেউ স্কিপ করে দেখো না, আর ভিডিও দেখার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো দেখো বন্ধুরা, এখানে আলুগুলো কেটে নিয়েছি ঝিরিঝিরি করে, তো বেশি একটা ঝিরিঝিরি করিনি। আর এদিকে দেখো মেথি শাকগুলোকে বেশ ধুয়ে পরিষ্কার করে তারপরে ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। তো এবার উনুনে একটা কড়াই চাপিয়ে দিলাম। তো কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব ফোড়নে আমি কালো সর্ষে। মেথি শাকে কিন্তু কালো সর্ষেটা দারুণ একটি সেন্ট আনে, ভীষণ সুন্দর লাগে। তো সর্ষেটা ভাজা হওয়ার পরে এবার আলুটাকে দিয়ে দিলাম। এবার আলুটাকে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। বন্ধুরা, এখানে আমার ভিডিওতে ভয়েস দিতে একটু অসুবিধা হচ্ছে, কারণ কি বাড়ির পাশে স্কুল আর স্কুলের বাচ্চা কাচ্চা খেলছে, তো যার ফলে আওয়াজটা দিতে খুবই অসুবিধা হচ্ছে। তো তোমরা আওয়াজ পেলে ইগনোর করবে। আর দেখো এখানে কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো এখানে লঙ্কাটাতে আছে কিছুটা চেরা লঙ্কা আর কিছুটা মানে গোটা, তো সেই অবস্থাতেই দিয়ে দিলাম লঙ্কাগুলোকে। তো দেখো আলুটা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে, দেখিয়ে দিচ্ছি। তো আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব এর সঙ্গে হলুদ আর লবণ। সামান্য পরিমাণ হলুদ লবণ দিয়ে দিলাম। এবার লবণ হলুদটাকে ভালো করে মিশিয়ে নেব। তো মেথি শাক তো অনেকেই অনেকভাবে খায়, আমি এভাবেই ranna করি বেশিরভাগ। মেথি শাকটা আমার খুব ভালো লাগে, গরম ভাতের সাথে তো দারুণ লাগে। তো আলু মানে হলুদ দেওয়ার পরে আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আবার এবার দিয়ে দিলাম আমি মেথি শাকগুলো। হ্যাঁ, এখানে তোমরা চাইলে মেথি শাকটাকে আরও ঝিরিঝিরি করে কেটে নিতে পারো। তো কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম একই সঙ্গে। বন্ধুরা, ধনে পাতা দেওয়ার পর মেথি শাকটাকে খুব সুন্দর করে নেড়ে ভেজে নেব, কারণ নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর মেথি শাক আর আলুটা কিন্তু একসঙ্গে দিয়ে ভাজা যাবে না, আগে আলুটাকে ভেজে নিয়ে তারপরে মেথি শাকটা দিতে হবে, তাহলে ভাজাটা বেশ সুন্দর হয়। তো দেখো বন্ধুরা, পুরোপুরি ভাজা কিন্তু আমাদের কমপ্লিট। এবার আমি একটা পাত্রে ভাজিটাকে তুলে নেব। তো বন্ধুরা, এই মেথি শাকের রেসিপিটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কমেন্ট করে জানালে আর একটা লাইক দিলে আমাদের খুব ভালো লাগে।